আপনাদেরকে আজকে শুরুতে বিসমিল্লাহ বলে আগে সুখবর দিতে চাই তারপরে বাকি কথা সুখবরটা হলো এই আমাদের প্রফেসর সাহেব অধ্যাপক ডক্টর আব্দুল সামাদ আমাদের সিরাজগঞ্জ তিন আসনের সংসদ সদস্য পার্টি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত তো এ উনি আজকে মনোনয়নপত্র সংরক্ষণ করেছেন এবং মনোনয়নপত্র উত্তোলন করেছেন এবং সেই আজকে বলা চলে যে সিরাজগঞ্জ তিন আসনের জন্য মোটামুটি মানে আহ একটা আনুষ্ঠানিকতা যেটাকে বলে সেই আনুষ্ঠানিকতা কিন্তু খুব ভালোভাবেই আজকে শুরু করলো সিরাজগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডক্টর আব্দুস সাবাদ তো আজকের টপিক আমার এটা নয় তবে এটা একটা গুড নিউজ খুবই ভালো একটা নিউজ এই কারণে আপনাদের সামনে শুরুতেই আহ নিয়ে আসলাম আহ তাছাড়া এলাকার যা অবস্থা সিরাজগঞ্জ তিনবাসী খুবই খুবই উত্তেজিত ভোট দেওয়ার জন্য আমরা খোঁজ খবর মাঠে তরুণ সমাজ থেকে শুরু করে খুবই খুব ভালো একটা পরিস্থিতির মধ্যে আছে শিবিরে বিভক্তি বা বিভিন্ন কিছু দেখা যাচ্ছে কিন্তু এই জায়গায় আসলে মানুষ ঐক্যবদ্ধ এবং সৎ লোকের শাসন যেটা চাওয়া যেটা আসলে সত্যিকার অর্থী আমাদের সিরাজগঞ্জবাসী আহ সিরাজগঞ্জ তিন এলাকার মানুষ ক্লান্ত এই সমস্ত বিভিন্ন বিভাজন কত কিছু তারা যে যে এই অবস্থা এগুলা থেকে মানুষ সেখান থেকে বের আসার জন্য ওনার হয়ে নেতৃত্ব সাবলীল বক্তব্য ওনার অভিজ্ঞতা আন্তর্জাতিক ভাবে যে ওনার একটা গ্রহণযোগ্যতা শুধু তাই নয় আহ জামায়াত ইসলামীর যদি আপনি তিনশো জনের মধ্যে আপনি যদি ধরেন বিশ জনের যদি লিস্ট করেন বিশ জন লিস্টের মধ্যে আমি মনে করি আমাদের নাম থাকবে কারণ উনি একাধারে পিএইচডি হোল্ডার উনি একাধারে একজন প্রফেসর একাধারে তিনি ইসলামী ব্যাগের মতো প্রতিষ্ঠানের মানে একটা মানে পরিচালনার একটা অংশ এবং সেই সাথে ওনার আরো অনেক উজ্জ্বল রয়েছে তো সবকিছু মিলিয়ে আসলে সিরাজগঞ্জ তীর মানুষজন খুবই খুবই এক্সাইটেড খুবই খুবই মানে অপেক্ষায় আছে ভোট দেওয়ার জন্য এলাকার অবস্থা খুবই ভালো মানুষজনের কথা শুনলে জাস্ট মনটা ভরে যায় সাধারণ মানুষের কথা শুনলে মন ভরে যায় কারণ কারণ হিসাবে আমি দ্রুতই আপনাদের সামনে একটা প্রোগ্রাম নিয়ে আসতেছি সেটা হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের ইউনিয়নের সাধারণ মানুষ কি বলতেছে এই আমাদের প্রত্যেকটা ইউনিয়নের সাধারণ মানুষের মনের যে কথাগুলো সেই কথাগুলো আপনাদের সামনে কিন্তু নিয়ে আসব এবং অধ্যাপক আব্দুল সামাদ উনি আসলে কতটা জনপ্রিয় এই বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে নিয়ে আসার জন্য একটা প্রোগ্রাম আমরা করতেছি প্রত্যেকটা আমরা চেষ্টা করব প্রত্যেকটা বাজারে যায় সাধারণ মানুষের যে মনের কথা সেটা আপনাদের সামনে তুলে আনার জন্য তো এখানে আসলে কথা বলতে গেলে বলতে গেলে অনেক কিছুই বলতে হয় তো মনোনয়ন পত্র যেহেতু আজকে আনা হয়েছে মনোনয়ন পত্রের ব্যাপারে যেটা নিশ্চিত করা হয়েছে তো আসলে আনুষ্ঠানিকতা শুরু করবার বিএনপি একটা চূড়ান্ত মনোনয়ন দিয়েছে তো চূড়ান্ত মনোনয়নে রুবিন ফারহানা বাদ পড়েছে আপনার সেই ব্রাহ্মণ বাড়িয়া যে আসনটি রয়েছে ব্রাহ্মণ বাড়িয়া দুই ওখানেও কিন্তু জামায়াত ইসলামের শক্তিশালী প্রার্থী রয়েছে তো শক্তিশালী প্রার্থী ওখানে তো লড়বেন পারানা উনি বিএনপি বাদ দিয়ে লড়বে আর তার বিপরীতে চিনেন উনি হেফাজত ইসলামের একজন আহ কেন্দ্রীয় একজন নেতা কিন্তু কেন্দ্রীয় নেতা হলে কি হবে উনি দারি পাল্লা প্রতীক পাবেন না পাবেন হলো পাল্লা প্রতীক বাদ দিয়ে তিনি আহ দারিফাল্লা কেন পাবে আমি কি বলতেছি উনি আরে শীষ পাবে না পাবে হলো খেজুর গাছ বারকা খেজুর গাছ বারকা নিয়ে নির্বাচন করবে অন্যদিকে রুবিন ফারহানার স্বতন্ত্র নির্বাচন করবে তো স্বতন্ত্র নির্বাচন করলে মানে আহ আপনার ওখানে ধানের শীষ থাকতেছে না তো ধানের শীষ না থাকায় শুধুমাত্র বড় প্রতীকের মধ্যে একমাত্র বড় প্রতীক হলো দাঁড়িপাল্লা এবং দাঁড়িপাল্লা প্রতীকের যে সর্বশেষ যে অবস্থা আপনার এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এটা আসলে খুবই খুবই ভালো একটা অবস্থান রয়েছে এবং ওখানে বাওল মোবারক হোসেন বাও মোবারক হোসেন আহ ওখানে কিন্তু প্রার্থী রয়েছে জামায়াত ইসলামীর আহ অত্যন্ত শক্তিশালী একজন প্রার্থী এবং এলাকার মধ্যে ইতিমধ্যে আলোড়ন তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে আহ খুবই শক্তিশালী একটা অবস্থানে রয়েছেন আসলে জামায়াত ইসলামীর সমস্যাটা নিয়ে আমি আসলে ভাব মানে ভাবতেছি কোনটা ভাবতেছি হলো এই যে তিনশো আসনে প্রার্থী যে দিলো প্রত্যেকটাই জনপ্রিয় এখন ওখান থেকে একশো বাদ দেওয়া লাগবে সেটা হলো আমার কথা কারণ আহ মানুষ তো ভালোবেসে ফেলছে না দল না কারণ দলীয় ভাবে শক্তিশালী একটা অবস্থান আছে মানুষের ভালোবাসার একটা জায়গা ইতিমধ্যে মাঠে আছে মানুষের পাশে এভলেও আছে জামাতের লোক সবসময় পাশে থাকে বন্যা হোক কান্দল হোক সেগুলো কিছু হোক কিন্তু বাস্তবতা হলো এই যে মাঠে যারা অবস্থান করছে মাঠে যারা আছেন এখন পর্যন্ত নির্বাচনের নাম বলে তো তাদের জায়গায় তো একশো জনটুকু নিশ্চিত হয়নি এখনো দিন দরবার চলছে আরো হয়তো দু তিন দিন এরকম চলবে তারপরে হয়তো ঠিক একটা অবস্থানের মধ্যে চলে আসবে তবে আজকে যে বিষয়টা হয়েছে আমি আসলে আপনাদেরকে কিছু জিনিস আমি দেখাতে চাই কিছু জিনিস দেখাবো এবং এই বিষয়গুলো আপনাদের সাথে আমি কথা বলবো সেটা এই প্রথমত ইসলামের আন্তর্জাতিক শক্তি বর্তমান বিশ্বে আন্তর্জাতিক শক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু আপনারা জানেন যে মিশরে কিন্তু ফাত্তা আর সিসি মানে সেনা প্রধান যে ছিল সে কিন্তু ক্ষমতা দখল করেছে ব্রাদারহুডের এর ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশে কিন্তু এই তুলে ধরার চেষ্টা করতেছে তাহলে তাদেরকে ক্ষমতায় থাকতে করে ফেলবে তো এরকম কথা বলেন এই কথাটা আমি আসলে আমি বলবো যে ওই সমস্ত লোক এই কথাটা বলে যারা আসলে জামাত সম্পর্কে জানে না কারণ জামাত ইসলামের আন্তর্জাতিক ভাবে এত এত বেশি শক্তি বাংলাদেশে এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের এত শক্তি নেই আপনার শেখ হাসিনা যখন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতাদের ফাঁসি দিচ্ছিল ওই দিক থেকে তুরস্ক চিল্লাইছিল ওই দিক থেকে পাকিস্তান চিল্লাইতেছিল ওই দিক থেকে আপনার জাতিসংঘ চিল্লাইতেছিল মানে বিশ্বের মধ্যে বড় বড় যে শক্তিগুলো আছে সবাই কিন্তু প্রতিবাদ করছে বিভিন্ন ভাবে এই হামলা ঠেকানোর জন্য আমরা কিন্তু শেখ হাসিনা একটা বক্তব্য আমরা কিন্তু শুনেছি সেই বক্তব্যে কিন্তু শেখ হাসিনা সরাসরি বলছে যে জাতিসংঘ এসেও কিন্তু তার ফাঁসি আটকাতে পারে মানে গায়ের জোরে দিছে তো গায়ের জোরে দিতে চায় তার পরিণতি কি হয়েছে আজকে কিন্তু দেখছেন তো আন্তর্জাতিক ভাবে শক্তি আসলে এই কথাটা কেন বলতে আজকে পাকিস্তান দিয়েছে দিকে যদি ভারত তাকায় তাহলে তাদেরকে মারা হবে ভাই এই কথাটা বলছে কে এই কথাটা বলছে হলো পাকিস্তানের আপনাদের সামনে আমি বক্তব্যটাও দেখাবো তবে আমি আর একটা জিনিস দেখাতে চাই সেটা হলো কথাটা কে বলছে সে কথাটা আপনার সামনে তুলে ধরতে চাই সেটা হলো পাকিস্তান সংগঠন রয়েছে সেই সংগঠনের একজন কেন্দ্রীয় একজন নেতা এবং বলা চলে যে একজন মানে আহ মানে মোটামুটি শক্তিশালী লেভেলের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব চলেন ওনার কথা देना चाहता हूँ की तरफ देखा ना तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिजाइल आपसे दूर नहीं है तो मेरे भाई उस्मान हादी आपने एक क्लियर मैसेज दे दिया और वो क्लियर मैसेज अपनी शहादत के बाद आपने ये दिया कि कौमे जो है वो गोलियों से नहीं खामोशी से गुलाम है पाकिस्तान का बांग्लादेश के साथ ताल्लुक 1947 के अंदर जो ता, ताल्लुक कायम हुआ था वो किसी एक फद के लिए नहीं था ना वो किसी एक हुकूमत के लिए था वो एक नजरिए के लिए था एक सोच के लिए था और एक उशूल के ऊपर आज मैं एक सैसदान के तौर पर नहीं बल्कि उस शख्स के तौर पर आपसे बात करूंगा जो बंगलादेश की मिट्टी तारीख कुर्बानी और जुरत को सलाम पेश करता है मैंने जब दो हजार इक्कीस के अंदर यह कैंपेन शुरू की थी तो उस टाइम में मेरे साथ कोई भी नहीं था और अब अलमदुल्ला बांग्लादेश और पाकिस्तान दोनों मेरे साथ खड़े आज मैं कुछ ऐसी बयान नहीं दूंगा मैं आज बात करूंगा समान हादी जो एक सोच था जो एक जुरतमंदाना आवाज थी जो ये कहता था कि मैं बांग्लादेश को किसी की माशी कॉलोनी नहीं बने दूंगा मैं किसी की आजादारी बंग्लादेश के अंदर कबूल नहीं करूंगा मैं बांग्लादेश को किसी का गुलाम नहीं बने दूंगा

তাহলে কিন্তু বাংলাদেশে টিকে থাকা খুবই সমস্যা হবে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে অনেক বেশি অসুবিধা হয়ে যাবে তো যার আসলে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো আন্তর্জাতিকভাবে অনেক শক্তিশালী হওয়াটা খুবই জরুরি তো সেই দিক থেকে যদি আমি আহ আপনাদের সামনে যদি উপস্থাপন করি বিষয়টা যদি ক্লিয়ার করে বলি তাহলে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে ভাবে আপনি কয়েকদিন আগেই এই মাত্র দুই তিন দিন আগেই আহ আমির ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু আপনার লন্ডনে গিয়েছিলেন তো যাওয়ার পরে ওখানকার যে কূটনৈতিক যে শক্তিগুলো আছে যতগুলো কূটনৈতিক কূটনীতিক আছে প্রায় সবাই সকল দেশের তারা কিন্তু যোগাযোগ করেছেন কথা বলেছেন এবং আগামীতে সংসদ নির্বাচনের কি অবস্থা ইসলামী ক্ষমতা আসবে আজকে তারা কি কিনা নিবে কি কি করবে মানে ভিন্ন রকম একটা অবস্থা আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই গত এক মাসের মধ্যে আপনি কি দেখতে আছে বা অন্য কোন রাজনৈতিক দলের সাথে এত আন্তর্জাতিক কোন কূটনৈতিক শক্তি যোগাযোগ করেছে কথা বলেছে এরকম কি দেখছেন কখনো দেখেন নাই তবে এর মধ্যে কিন্তু এটা বিস্ফোরক এটা ঘটনাও কিন্তু ঘটে গেছে মুসলমান নজবান জয়না বই চিজকে বড়ে চেয়ে কিছে কি সাথে পরক একটা ঘটনা ঘটে গেছে সেটা হলো কি এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না কারণ এই বিষয়টা আসলে এখনো গুলো প্রতিবাদ করে নাই বিএনপি গুলো এই বিষয়টা আসলে ওই সাইডে যাবোই না থাক আপনার বলি ওই বিষয়টা আসলে আমি ওই যে আনন্দবাজার বাজার পত্রিকার যে নিউজটা আছে ওটা নিয়ে একটু কথা বলতে চাইছিলাম কিন্তু সেটা আমি বলতে চাচ্ছি না এই যে আহ আপনার থেকে এতক্ষণ শুনলেন যে হচ্ছে আপনার আহ ভারতের বিশাল মারা হবে যদি বাংলাদেশ যদি ভারত খারাপ দৃষ্টিতে তাকায় এখানে যে আপনি আপনি যে কার্টুনটা দেখতে পাচ্ছেন এই কার্টুনটা কিন্তু পাকিস্তানের আন্তর্জাতিক মিডিয়া দা ডনের একটা কার্টুন এটা কিন্তু সমগ্র বিশ্বব্যাপী হয় সেই ডনে আঁকিয়েছে বাংলাদেশকে শক্তিশালী বাঘ হিসাবে এবং তার সামনে নরেন্দ্র মোদীকে তুলে ধরা হয়েছে ছোট্ট একটা শিশু হিসাবে মানে এখানে কিন্তু বাংলাদেশকে ভিন্ন রকম একটা পরিস্থিতি ভিন্ন রকম একটা জায়গায় কিন্তু তুলে ধরেছে পাকিস্তানের ডন তো আন্তর্জাতিক ভাবে আসলে জামায়াত ইসলামী যেরকম শক্তিশালী প্রভাবশালী এবং কূটনৈতিক দেশ কারণ এই মুহূর্তে জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে চীন জামায়াত ইসলামের ফেভারে রয়েছে তুরস্কো জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে পাকিস্তান জামায়াত ইসলামীর ফেভারে রয়েছে মুসলিম যত দেশ সবাই মানে অন্যদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভারতের এছাড়া আন্তর্জাতিক ভাবে যদি এই তাহলে কিন্তু আমরা এখানে স্পষ্টই দেখতে পাবো যে জামায়াত ইসলামী কিভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থার মধ্যে আছে সমগ্র বিশ্ব কিভাবে জামায়াত ইসলামীকে তারা মানে শক্তিশালী একটা অবস্থার মধ্যে ভালো একটা নিয়ে আসছে তো যাই হোক এখন আজকে অতটা বেশি কথা বলতে চাচ্ছিলাম না দু চারটে কথা বলি শেষ চলে আসছি তো আজকে এই ছিল আহ কথা আপনাদের আহ অনেক অনেক ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ